হেই গাইস, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে আবারও একটা নদীর ভিডিও। তো আজকের ভিডিওটা হবে নদী ভ্রমণ বা নদীর ট্যুর, যেটা আপনারা ভালো বুঝেন। আর এখানে আমার বোন বান্দরামি করছে, সেটা তো আপনারা সাউন্ড শুনতেই পাচ্ছেন। তো এখানে আমরা সারিয়াকান্দি গ্রোইন বাঁধে চলে এসেছি। চলে এসে নৌকার উপর উঠলাম। নৌকা ঠিক করা হইল, দোতলা নৌকা। নৌকাটা অনেক বড়ই ছিল, কিন্তু আমাদের মানুষ কম ছিল, কারণ আমরা এবার কাউকেই বলিনি, কারণ হঠাৎ করে প্ল্যান করা হইছে। আর প্ল্যান ছাড়া ঘুরতেই বেশি মজা আর আনন্দ হয়। আর এত বড় নৌকায় শুধু আমরাই এনজয় করতেছি, এখানে সবাই মিসিং, শুধু আমরা, ছোট খালা আর ভাইয়ারা আর বড় খালার ফ্যামিলিরা। বড় খালাও যায়নি, আমাদের সাথে রাস্তায় দেখা হয়েছিল, হাই বলল। তো যত মানুষ কম তত এনজয় বেশি আমার মতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূরটাই চলে আসলাম। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করা বলতে এনজয় করা যাক। আমাদের সাথে আঙ্কেলও চলে এসেছিল। আঙ্কেল প্রথমে বলেছিল যাবে না, কিন্তু আমরা জোর করে পরে তারপরে আঙ্কেল আসলো। আর এখানে দুলাভাই নৌকা চালাচ্ছিল, আপনারা তো দেখলেনই। তো এখানে যার যার কাজে লেগে পড়েছে, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে, কেউ ছবি তুলে দিচ্ছে, কেউ বাদাম খাচ্ছে, আর কেউ দাঁত বের করে হাসছে। আর আজকের ভিডিওতে আপনারা শুধু ইঞ্জিনিয়ারিং সাউন্ড পাবেন, কারণ এই ভিডিওতে সাউন্ড কাটবো না আমি। আর নৌকা ভ্রমণের তো এটাই মজা। এই দেখেন আমরা কত দূরে চলে এসেছি, কোথায় কোথায় গ্রোইন বাঁধ আর কোথায় আমরা। তো দেখতে দেখতে অনেক দূরে চলে আসলাম। আর এখানে বাসাত ভাই বাদাম বুট এনেছিল, ওগুলোই খাচ্ছি আর নদী দেখছি। তো আমরা চলে এসেছি চরে, এখন আমরা নামবো। আমাদের বলতে বলতে নামা শেষ, এখন আমরা ভিডিও ছবি সবই তুলছি।
তো এখানে দৌড়াদৌড়িও করে নিলাম। এখন সবাই আস্তে আস্তে আসতেছে, আমরাও ছবি টবি তুলতেছি।
এলে কি বসন্ত
তো আমরা আরেকটু ভিতর দিকে গেলাম, আর ভিতর দিকে গিয়ে দেখলাম কচুরি পানার ফুল, কলমি শাক, কাশফুল আর দুইটা মহিষ।
ও আমার জেঠো।
তো এখানে আপনারা ভাবতেছেন নানি কি করছে, তো নানি এখানে শাক তুলছে, আমি ভিডিও করছি। তো চট দেখা শেষ, ছবি টবি তোলাও শেষ, এখন আমরা আবার নৌকায় উঠতেছি। মোবাইল দাও। তো আমরা নিচে থেকে উপরে গেলাম সবাই। তো এখানে দুই ভাই অনেক দিন পরে একসাথে, একজন আরেকজনকে ছাড়তেছিল না। আর এখানে ওরা ছবি তুলছে আর হাসাহাসি করছে।
এটি না না ফাঁকা পেলামই না আমরা। এটাই বড় নদী বুঝছো, এটাই বড় নদী, ওইদিকে যাই এটাই না। এ বে আমরা ওইদিকে আসতে পারতাম না, ও গেল আসতে পারতাম, পানি আসতে পারেনি। নদী পানি ভেসে যাবো ভাই, স্রোত করে সেই গেলে ওটি।
বাদাম খাবা? তোমার ভয় লাগে ভয় লাগে? বলবেন চোরা বালু ভেঙ্গে আসবি। ইলিশ এক হাজার টাকা কেজি, বড় সাইজ যমুনার সকালে। তারপরে আসবে ছয়শো টাকা, চারশো টাকা ঘুরে এলে বলে ঘুরে এগুলো সাত ওই ইয়ে এখন শুরু হতে পারে।
তো এখানে মাঝিদেরকে দেখে আম্মু ডাক দিল, দিয়ে এখানে ইলিশ মাছ ছিল নাকি আমি দেখিনি। তো ওই ইলিশ মাছের দাম নাকি দুই হাজার টাকা। তারপরে আম্মু আর নিল না। এখন আস্তে আস্তে সানসেট হচ্ছে, আর যত সানসেট হচ্ছে আকাশ ততই সুন্দর লাগতেছে। তো এখন আমরা আরেকটা চরে নামলাম, আম্মু নাকি মহিষের দুধ নেবে। তো মহিষের দুধ নিতে গেলে নাকি সকালে নিতে হয়।
খালি ফাইভ।
তো দেখেন তারা এখানে কত কষ্ট করে থাকে সেটাও দেখলাম। আর এখন আমরা যাচ্ছি একটু সামনে, হাঁটতে থাকি, দেখি কি পাওয়া যায় বা কি দেখা যায়।
ফ্রোজেন হলা নাকি?
<laughs>
আদর অন্যটা।
আছে।
যাবো নৌকা তো আর যাবি না। আরে যাবো না।
এটা চর, এখানে যে সবজি চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে।
সাপ টাপ নাই?
আছে তো,
কিন্তু চাষে হয় এগুলা জায়গা।
এটাও তো বিশাল বড় চর।
হ্যাঁ,
এগুলা টাওয়ার মাওয়ার কি
এটা কি গাছ?
তো এখানে মরিচ গাছ, বাদামের গাছ, লাউয়ের গাছ, করলার গাছ ছিল।
দেখা লাইছি কইয়া দিমু, দেখা লাইছি কইয়া দিমু, তুমি পরের গাছ ঢিল মেরেছ, তুমি চুরি করেছ, তুমি চুরি করেছ, তুমি ধরা পড়েছ।
এই তিনটা আজকে রাতে তুই ভাজি করে খাবো।
তো আমাদের চর ঘোরা শেষ, বড় নদী দেখা শেষ। এখন আমরা যাচ্ছি যেখান থেকে এসেছিলাম আবার সেখানেই যাচ্ছি।
Wal udu dan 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 ali mo top lo top top to bali top to bi top top to bi top top to bi top top to bali.
ধরো।
এই এ ছবি তুলবে নাকি অজে? জল তরঙ্গ, জল তরঙ্গ। এই এ
লাশ পুরা দেখাও।
অবশেষে নৌকা ভ্রমণ শেষ। আর এখানে দুই দুলাভাই আচার খাওয়াইলো। আচার খাইতে খাইতে এখন যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের সাথেই থাকেন।
এখানে যদি দশ টাকা হয়,
বাসায় যেতে যেতে হয়ে গিয়েছিল রাত। তো এখন আমরা আছি লাভলির বাগান বাড়িতে, বাগান দেখার জন্য যে কেমন কেমন হয়ে আছে বাগানটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ওখানকার কয়টা ছবিও শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে বলবেন কেমন লেগে। ততক্ষণে টাটা।